এই মুহূর্তের সবথেকে বড় খবর, আসন্ন লোকসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের তিন প্রশাসনিক মুখ্য সচিবকে একেবারে কঠিন ধমক কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস মান্থার, যাতে এই লোকসভা ভোটের আগে কিন্তু আবারও হাইকোর্টে ধাক্কা খেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন মুখ্য সচিবদের কলকাতা হাইকোর্টের বিচারপতি, জানব আমরা আজকের এই প্রতিবেদনে। কথায় আছে, ঠেলার নাম বাবাজি। দাড়িভিট কাণ্ডে অবশেষে কলকাতা হাইকোর্টে হাজিরা দিলেন রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, এডিজি এবং সিআইডি। আর এর আগের দিনের শুনানিতে বিচারপতির কড়া নির্দেশ ছিল, সোমবারের মধ্যে এই সকল আমলারা সশরীরে আদালতে হাজিরা না দিলে এবার কিন্তু গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে। এই মর্মেই আইন রুল জারি করেছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি, আর সেই ওষুধেই কাজ হয়েছে। আর তাদেরকে কাছে পেয়ে একেবারে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস মান্থা। এদিনের শুনানিতে একেবারে কড়া মন্তব্য বিচারপতি রাজশেখর মান্থার। একদিকে রাজ্যের তরফে জানানো হয়, দাড়িভিট মামলায় ইতিমধ্যে এনআইএকে অনেক তথ্য হস্তান্তর করা হয়েছে, তাই আমলাদের সতর্ক করে এই যাত্রায় রেহাই দিয়েছিল কলকাতা হাইকোর্ট। আগেই এই মামলায় আদালত অবমাননার অভিযোগে রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব এবং এডিজি সিআইডির বিরুদ্ধে রুল জারি করেছিলেন বিচারপতি মান্থা। এবার আদালত অবমাননার মামলায় আর এগোবে না বিচারপতির একক বেঞ্চে, বিচারপতি সাফ জানিয়ে দেন। এর আগের শুনানিতে বিচারপতির কড়া নির্দেশ ছিল, সোমবারের মধ্যে এই সকল আমলারা যারা এনআইএ কাণ্ডের তদন্ত করছে এবং সঠিক তদন্ত করেনি তারা, রাজ্যের তরফ থেকে যে সিআইডি, তাই তারা যদি সশরীরে আদালতে হাজিরা না দিলে এবার কিন্তু রাজ্যের এই মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিবদের বিরুদ্ধে একেবারে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে এবং তাদেরকে গ্রেপ্তার করে আনা হবে এই কোর্টে এবং হাজির করানো হবে। এই রকমই কড়া নির্দেশ দেন বিচারপতি মান্থা। আর সেই ওষুধেই কাজ হয়েছে বলে মনে করছে অনেকেই। তাই তারা কলকাতা হাইকোর্টে আজ সোমবার হাজিরা দিয়েছেন এবং তাদেরকে ভৎসনা করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি। প্রসঙ্গত, 2018 সালের সেপ্টেম্বর মাসে উর্দু বলতে বাংলা ভাষায় শিক্ষক নিয়োগের দাবিতে উত্তাল হয়ে ওঠে উত্তর দিনাজপুরের দাড়িভিট। উর্দু নয়, চাষি বাংলা শিক্ষক, এই দাবি নিয়েই বিক্ষোভে নামে ছাত্ররা। উত্তপ্ত হয়ে ওঠে স্কুল ক্যাম্পাস। সেখানে পুলিশের গুলিতে মৃত্যু হয় দুই ছাত্রের, জানিয়ে উত্তাল হয়ে ওঠে রাজ্য রাজনীতি। যেখানে বাংলা শিক্ষকের দরকার, সেখানে শিক্ষক নিয়োগের দুর্নীতিতে উর্দু শিক্ষক নিয়োগ করা হয়েছে। তাতেই কিন্তু গ্রামবাসী একেবারে বিক্ষোভ দেখাতে শুরু করে যে এখানে বাংলা শিক্ষক দরকার। আর তখনই রাজ্যের পুলিশের গুলিতে একেবারে নিরীহ দুই ছাত্রের প্রাণ যায়। আর স্থানীয়দের অভিযোগ ছিল পুলিশ গুলি চালিয়েছে। পুলিশের দিকেই অভিযোগের তীর এলেও প্রথম থেকেই অভিযোগ অস্বীকার করেছে রাজ্যের পুলিশ। এরপর আদালতে মামলা হলে ছাত্র মৃত্যুর ঘটনায় রাজ্য সরকার সিআইডি তদন্তের নির্দেশ দেন। এই ঘটনায় কিন্তু রাজ্য সরকার সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছিল। ওইদিকে এনআইএ তদন্তের দাবি তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন মৃত ছাত্রের পরিবারেরা। আপনারা জানেন যে এই দাড়িভিট কাণ্ড কত বড় একটি নির্মম হত্যাকাণ্ড এবং নিরীহ দুটি শিশুকে মৃত্যুবরণ করতে হয়েছিল এই টানাপড়েনের এবং এই দুর্নীতির জন্য। এবং যাদের মৃত্যু হয়েছিল, যাদের পরিবারের ছেলেগুলোর, তারা কিন্তু রাজ্যের পুলিশের ওপরে ভরসা রাখতে পারেনি। তারা এনআইএ তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। আর 2023 সালে এই মামলার তদন্তভার এনআইএর হাতে তুলে দেয় কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস মান্থা। পাশাপাশি নিহতদের পরিবারকে আর্থিক সাহায্যের নির্দেশও দেয় কলকাতা আদালত। তবে 11 মাসেরও বেশি সময় কেটে গেলেও আদালতের কোনো নির্দেশ মানা হয়নি বলে অভিযোগ উঠতে শুরু করে। আর তাতেই কঠিন পদক্ষেপ কলকাতা হাইকোর্টের বিচারপতির। আদালত অবমাননার সেই ঘটনাতেই রুল জারি করেছেন জাস্টিস মান্থা। পরবর্তীতে এই নিয়ে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। তবে একক বেঞ্চের সিদ্ধান্তে হস্তক্ষেপ করতে চায়নি ডিভিশন বেঞ্চ। ফলত ঘুরে বিচারপতি মান্থার এজলাসেই ফের উঠে আসে এই মামলা। গত শুক্রবার এই মামলার শুনানিতেই বিরাট কড়া নির্দেশ দিয়েছিল আদালত। তবে আজ রাজ্যের তরফে জানানো হলো, ইতিমধ্যে এনআইএকে অনেক তথ্য দিয়েছে রাজ্য সরকার। তবে অনেকেই বলছে ঠেলার নাম বাবাজি। দাড়িভিট কাণ্ডে অবশেষে কলকাতা হাইকোর্টে ভার্চুয়ালি হাজিরা দিলেন রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, এডিজি এবং সিআইডি। সোমবারের মধ্যে এই তারা সশরীরে আদালতে হাজিরা না দিলে এবার গ্রেপ্তারি পরোয়ানার জারি করা হতে পারে বলে শুক্রবার এমনই কড়া নির্দেশ দিয়েছিলেন বিচারপতি রাজশেখর মান্থা। তবে এবার কিছুটা নরম হলো কলকাতা হাইকোর্ট। এদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস সিনহার মন্তব্য এই স্বরাষ্ট্র সচিব, মুখ্য সচিব এবং সিআইডিদেরকে করেছেন যে আপনাদের উচিত এজির সঙ্গে কথা বলা, উনি আইন জানেন, আপনাদের ওপর চাপ থাকে আমরা জানি, তবে চেয়ারের সম্মান রাখতে হবে। এইরকম ভাষাতেই তাদেরকে বলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। এবং কোর্ট যখন রুলস ইস্যু করছে সেক্ষেত্রে হাজির হয়ে বক্তব্য জানানো বাধ্যতামূলক। আপনারা জানেন যে বারবার কিন্তু কলকাতা হাইকোর্ট তাদেরকে যে রাজ্যের যারা তদন্ত করেছে, এই তদন্তভার যাদের হাতে ছিল তাদেরকে কিন্তু বারবার কলকাতা হাইকোর্টে হাজিরা দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিল বিচারপতি মান্থা, কিন্তু তারা বারবারই সেই হাজিরা কিন্তু এড়িয়ে গেছে। সেই জন্যই তাদেরকে কিন্তু বলেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি, কোর্ট যখন কোনো রুলস ইস্যু করেছে সেক্ষেত্রে হাজিরা হয়ে বক্তব্য জানানো বাধ্যতামূলক, আপনারা কি এই নিয়ম জানেন না? এই রকম ভাষাতেই কিন্তু রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব এবং সিআইডিদেরকে আক্রমণ করেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। আর এদিনের শুনানিতে একেবারে কড়া মন্তব্য বিচারপতি রাজশেখর মান্থার এবং কড়া মন্তব্য করেন যে এই ধরনের তদন্তে যত গাফেলতি আছে বা যত ধরনের কাগজপত্র আছে বা যারা যারা জড়িত, যে পুলিশ বা যেই জড়িত, সমস্ত কাগজ যত দ্রুত সম্ভব এনআইএর হাতে তুলে দিতে হবে এবং এই তদন্ত শেষ করতে হবে এবং যে পরিবারের ছেলেদের মৃত্যু হয়েছে তারা যাতে দ্রুত আর্থিক সহায়তা পায় সেই দিকে নজর দিতে হবে।